সেলিম ভাই, গতকাল জুলাই ঘোষণাপত্র ঘোষিত হলো, এই ঘোষণাপত্রে আপনারা কতটা খুশি? আপনারা এই ঘোষণাপত্র কি মনে করছেন যে এই ঘোষণাপত্র কতটা কার্যকরী হবে?
দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি। আমরা আশা করেছিলাম জুলাই সনদ ঘোষণা করা হবে, সেই ঘোষণার পূর্বে অংশীজন যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সাথে আলাপ আলোচনা করে একটি সুনির্দিষ্ট সুন্দর ঘোষণাপত্র উপস্থাপন করা হবে। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম প্রফেসর ইউনূস গুটি কয়েক দলের নেতাদের ডানে বামে নিয়ে একটি ঘোষণাপত্র ঘোষণা করলেন। আমরা চরম হতাশার সাথে লক্ষ্য করলাম এই ঘোষণাপত্রে মানুষের আশা আকাঙ্ক্ষার যে বাস্তব প্রতিফলন সেটি সম্পূর্ণরূপে প্রকাশ পায়নি। তারপরেও আমরা খুশি হয়েছি উনি একটি নির্বাচনের ডেট ঘোষণা করেছেন।
জুলাই ঘোষণাপত্র কার্যকর কারা করবে? অন্তর্বর্তীকালীন সরকার করবে নাকি নির্বাচিত সরকার করবে?
যে ঘোষণাপত্র শুধু ঘোষণাই থাকবে না এটি বাস্তবায়ন হবে? বাস্তবায়ন হলে কিভাবে হবে? নির্বাচনের আগেই হবে না পরে হবে? যদি নির্বাচনের আগে এই সমস্ত বাস্তবায়ন না হয় তাহলে পুরাতন কাঠামোতেই তো নির্বাচন হবে। আর বাংলাদেশে এখনো কি ডক্টর ইউনূস বা তার যে গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার, তারা কি লেভেল ফিল্ড তৈরি করতে পেরেছে? আমরা আশা করছিলাম ওনার বক্তব্যে ঘোষণাপত্রে এটিও থাকবে, নির্বাচনের ডেট যেহেতু উনি ঘোষণা করেছেন তার আগেই যে রাজনীতির মাঠে যে অস্থিরতা আছে, বিভিন্ন চাঁদাবাজি আছে, দখলদারিত্ব আছে, সেগুলো একেবারে নির্মূল করবেন না অন্ততপক্ষে নিয়ন্ত্রণে নেবেন। এখন কিন্তু মাঠ পর্যায়ে আমরা যা দেখছি তাতে কোনো একটি দল বা কিছু সংখ্যক গোষ্ঠী দেশটাকে অস্থির করার চেষ্টা করছে, সেগুলোকে নিয়ন্ত্রণ কি আদৌ করতে পারবেন? যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে নির্বাচনে যে তারিখ ঘোষণা করছেন হয়তো সুষ্ঠু নির্বাচন হবে।
এই জুলাই ঘোষণাপত্র অনেকেই মানতে চান না, অনেকেই বলছেন যে তাদের অনেকগুলো বিষয় এই জুলাই ঘোষণাপত্রে আসেননি। তবে ভাসানী জনশক্তি আপনারা যারা আছেন, আপনি আপনার দায়িত্বে আছেন, আপনারা কি মনে করেন যে আপনাদের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো কি এই জুলাই ঘোষণাপত্রে এসেছে কিনা?
ঘোষণাপত্রে অনেকগুলো বিষয় ছাড়া পড়েছে। আমি মনে করি যে রাজনীতির মাঠে যারা আন্দোলনে ছিল এরকম রাজনৈতিক নেতৃবৃন্দকে সম্পৃক্ত না করার কারণেই অসম্পূর্ণ একটি ঘোষণাপত্র হয়েছে। যে সমস্ত অসঙ্গতি রয়েছে আমি আশা করব এখনো সময় আছে, আমাদেরকে সাথে নিয়ে আমাদের যে সমস্ত প্রস্তাবনা আছে সেগুলোকে নিয়ে একটি পরিপূর্ণ ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন হবে, এটি আমাদের বিশ্বাস। ইতিমধ্যে আমরা যেহেতু শুধুমাত্র গুটি কয়েক, আমরা মনে করি গুটি কয়েক দল, আসলে কোন কোন দলকে তারা সম্পৃক্ত করে এই ঘোষণাপত্র তৈরি করছে আমরা জানি না, অন্ধকারে আছি। এই কারণে আমরা ভাসানী জনশক্তি পার্টি দাওয়াত পাওয়ার পরেও সেই অনুষ্ঠানটিকে বর্জন করেছি। পাশাপাশি আবার যখন প্রফেসর ডক্টর ইউনূস, যেহেতু তাকে তাকে আমরা ব্লাইন্ড সাপোর্ট দিয়েছিলাম, ওনার ভালো কাজের আমরা সবসময় সাধুবাদও জানাই, প্রশংসা করি। অনুরূপভাবে যেমন আমরা বয়কট করেছি, উনি যেহেতু নির্বাচনের তারিখ ঘোষণা করছে, এই বিষয়টিকে আমরা সাধুবাদও জানিয়েছি। সুতরাং ভাসানী জনশক্তি পার্টি যার যতটুকু ভালো কাজ মূল্যায়ন করবে, যার যতটুকু অসঙ্গতি থাকবে, আমরা মৌলানা ভাসানীর আদর্শ ধারণ করি, আমরা কথা বলতেই থাকবো, আমাদের কেউ থামাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।